আমার রাজ্যের যে হাল, আমি এখন করব কি বাল? রাজ্য চালাতে গিয়ে আমার নেই পুটকির ছাল। সেনাপতি।
আদান মশাই।
সেনাপতি, ওটা আদান মশাই হবে না, ওটা হবে রাজা মশাই, বুঝলে?
এ আপনি যে প্রতিদিন নানি মশাই কাছে মাইর খান, ওইটা কি আমরা জানি না? তাহলে আপনি আদান না তো কি?
সেনাপতি, খামোশ, বেদমিস। ওটা নানি মশাই হবে না, ওটা হবে রানী মশাই। তুমি বারবার কেন ভুল করো?
রাজা মশাই, আপনিও তো বারবার ভুল করতেছেন। ওটা সেনাপতি হবে না, সেনাপতি হবে।
সেনাপতি, রাজ্যের যে পরিস্থিতি, আমার মাথায় নাই কোনো জ্ঞান বুদ্ধি। সকালে লতি দিয়ে খেয়েছি পুঁটি মাছ, সেই জন্য বারবার আসতেছে মুখে খালি পুঁটি মাছ। সেনাপতি, রাজ্যের কি পরিস্থিতি তুমি আমাকে একটু খুলে বলো শুনি আমি।
রাজা মশাই, কি শুনবেন আর রাজ্যের কথা, শুনলে ঘুরাবে আপনার মাথা। তালের বিচি যদি হয় বিশ টাকা পিস, না জানি কবে ছাগল রাজপ্রাসাদে এসে প্রতিবাদ করে, আমার বিচির কি কোনো দাম নেই? আপনারা যেমন খুশি তেমন করে ফেলে দেন। রাজ্যের পরিস্থিতি ভালো না, রান্না করে খেলেও তো খেতে পারে।
উজির মশাই, রাজ্যের পরিস্থিতি তোমার কি মতামত একটু বুঝিয়ে বলো।
প্রণাম রাজামশাই, কি বলবো রাজ্যের কথা, আপনার প্রজারা তো সব পায়খানা করা ছেড়ে দিয়েছে।
কেন কেন?
তাদের ঘরে নাকি খাবারই নেই, এই জন্য পায়খানা সব পাকস্থলী রিজার্ভ ট্যাঙ্কিতে জমাইয়া রাখতেছে, তাতে তাদের কোনো খিদাই না লাগে।
উজির মশাই, তোমাকে যে পাঁচ কেজি আলু দিয়েছিলাম আমার রাজ্য প্রজাগণের মাঝে বিলিয়ে দিতে, তা কি তুমি দাওনি?
রাজা মশাই, আপনার পাঁচ কেজি আলু বিতরণ করতে গিয়ে আমার আলু দুটি খুঁজে পাচ্ছি না। রাজা মশাই ওই পাঁচ কেজি আলুর সাথে আমার দুটি আলুও নিয়ে গেছে।
রাজা মশাই, রাজ্যের যে হাল, প্রজারা সব পথের কাঙ্গাল। আপনি বেঁচে থাকতে কেমন করে হলো এ হাল?
রানী মশাই, আপনার যে মেকআপ কিনতে কিনতে আমার অর্ধেক টাকা শেষ, তাহলে কি করে চলবে আমার রাজ্য?
কেন রাজা মশাই, আমি তো আগের থেকে অনেক মেকআপ করা কমিয়ে দিয়েছি। আপনি দেখতেছেন না দিন দিন আমার চেহারা নষ্ট হয়ে যাচ্ছে। এভাবে চলতে থাকলে তো আপনার রাজপ্রাসাদের প্রজারাও আমাকে বিয়ে করতে রাজি হবে না।
রাজামশাই, রানী মশাইয়ের যে সাজুগুজুর যে অবস্থা, কিছুদিন পরে কিন্তু হবে আপনার আটার বস্তা। রানী মশাই এখন যে সাজুগুজু করে তাতেই রাজ্যের অর্ধেক টাকা শেষ। জানি কত টাকা ঢেলেছেন ওই মাটির দেয়াল প্লাস্টার করতে।
ওজির মশাই, দশটি নয় পাঁচটি নয়, একটি মাত্র সুইস ব্যাংক আমার, সেখানে টাকা তো ঢালবই।
রাজা মশাই, এইভাবে যদি চলতে থাকে আমি আর আপনার রাজপ্রাসাদে চাকরিই করব না।
কেন ওজির মশাই, আমি কি তোমাকে বেতন দেই না?
রাজামশাই, আপনি যে বেতন দেন সেই বেতনে আমার বইয়ের প্লাজো কিনতেই যাই।
সেনাপতি,
আদেশ করেন জাহাপানা।
বন্দি করো উজির সাহেবকে।
কেন?
তার কারণ ওর বোর জন্য এই দেশের আমার রাজ্যের কাপড় চোপড়ের দাম বেড়ে যাচ্ছে। একটি প্লাজো দিয়ে যদি দশটি পায়জামা হয়, ওর বউ তো দশ জনের হক মেরে দিচ্ছে। সেই কারণে তো রাজ্যের মহিলারা আমাকে জুতো পিটা করতে আসে।
রাজা মশাই, আমার মনে হয় ওরা স্বামী স্ত্রী রাতে এক প্লাজো পরে ঘুমায়।
রাজা মশাই, তাহলে আমাকেও একটি প্লাজো বানিয়ে দেন, তাহলে আমরাও রাতে এক প্লাজো পরে ঘুমাতে পারবো।
এই চায়া থাকস কেন কি কবি ক, এই চায়া থাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমোহ। ও চায়া থাকস কেন কি কবি ক,
বেগম সাহেবা, তুমি এই মুহূর্তে চলে যাও অন্দর মহলে। তোমাকে এই সব কথা এই বড় সবার মাঝে কে বলতে বলেছে?
রাজা মশাই, কি আর বলবো রাজ্যের কথা, আমি এখন নিজেই পাই দেই ছিঁড়া জুতা, আমি নিজেই হয়ে গেছি পাগল। আগে দিয়েছি গরু কুরবানি, এখন দেই ছাগল। চিনির দাম গেছে বাইরা, তাই চা খাই লবণ দিয়া। এই হলো রাজ্যের হাল।
আলাই কি মরে গেছে নাকি?
হালাই কি মরে গেছে কেন? এই বাইতে গেছে।
রাজা মশাই, আপনি কি বেঁচে আছেন না মরে গেছেন?
হালাই মান মরে গেছে গা,
হালাই মরছে রে।
মরছে রে।
রাজা মশাই কি মরেই গেছে না বেঁচে আছে?
হালাই মরে গেছে।
রাজা মশাই কেলাই দিছে, মরে গেছে গা।
চালাইছি কইয়া দিমু, তুমি পরের গাছ ঢিল মেরেছ, তুমি চুরি করেছ।
আমি তো রানী, আমি দেখবো ডার্লিং সামনে।
ওই যে তোমার তোমার রাজার বগল যাও।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো ভালো লাগলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। সবাইকে আমাদের বিচ্ছু বাহিনী ফান অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম।